মুত্তাকি কারা? আল্লাহ বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা, যারা সচ্ছলতায় অসচ্ছলতায় আল্লাহর রাস্তায় ব্যয় করে, ওয়াল কাযিমিনাল গায়য, যারা রাগ সংবরণ করতে পারে, যারা ক্রোধ সংবরণ করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী বলছেন, লাইসা শাদীদু বিসুরআহ, কুস্তিতে বিজয়ী হলেই সেই প্রকৃত বীর হতে পারে না। ইন্নামাশ শাদীদ আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব, প্রকৃত বীর তো সেই যে ক্রোধ সংবরণ করতে পারে, রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে, সেই প্রকৃত বীর। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন বান্দাদেরকে ভালোবাসেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খারাপ কাজের প্রতিহত করতে বলেছেন ভালো কাজ দ্বারা। কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলে আল্লাহ বলছেন যে তার সঙ্গে ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাস্তাবিল হাসানাহ ওয়ালা সাইয়্যিআহ, মন্দ এবং ভালো সমান নয়। ইদফা বিল্লাতি হিয়া আহসান, আপনি মন্দকে প্রতিহত করুন ওইটা দিয়ে যা উৎকৃষ্ট, যা ভালো। খারাপ ব্যবহারের প্রতিদান দিন আপনি ভালো ব্যবহার দ্বারা। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াহ কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, যার সঙ্গে আপনার শত্রুতা আছে তার সঙ্গে এমন ব্যবহার করেন যেন সে আপনার অন্তরঙ্গ বন্ধু। এ কথা আল্লাহ বলছেন, এবং এটা সবাই পাবে না। তারপরে বাক্য দেখেন আল্লাহ কি বলছে, ওয়ামা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওয়ামা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম। এই বৈশিষ্ট্য সবাইকে দেওয়া হয় না, এই বৈশিষ্ট্যের অধিকারী শুধু তারাই হতে পারে যারা ধৈর্যশীল। ওয়ামা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম, এবং এই বৈশিষ্ট্যধারী শুধু তারাই হতে পারে যারা মহাভাগ্যবান। কেউ আপনাকে থাপ্পড় মেরেছে, আপনি তাকে থাপ্পড় মারতে পারেন। কেউ আপনাকে গালি দিয়েছে, আপনি তাকে গালি দিতে পারেন। তবে আল্লাহ বলছেন কি দেখেন, জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, মন্দের প্রতিদান মন্দ, তবে ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ, কেউ যদি ক্ষমা করে দেয়, মীমাংসা করে নেয়, তাহলে তার প্রতিদান দিবেন আল্লাহ রব্বুল আলামিন। তার প্রতিদান আল্লাহর কাছে। ইন্নাহু লা ইউহিব্বুয যালিমিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অত্যাচারীকে ভালোবাসেন না। আল্লাহ রাব্বুল আলামিন ভালো ব্যবহারের প্রশংসা করেছেন।